হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে করব এমডিএফ বোর্ডের ওপর clay দিয়ে ফ্লাওয়ার ডেকোরেশন। এগুলো তোমরা ঘরের ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারো এবং ঘরের ডেকোরেশনের জন্য সাজিয়ে রাখতেও পারো। এটা দুটোই ভালো লাগে। তাই প্রথমে আমি একটা বাটির মধ্যে অল্প ওয়াল পুট্টি নিয়ে নিলাম, তারপরে একটুখানি আঠা আর ওপর একটু জল দিয়ে গুলিয়ে নিলাম। তারপর ওয়াল পুট্টিটাকে বেশি পাতলা করলে চলবে না, একটু গাঢ় গাঢ় রাখবে। তারপরে আমি এমডিএফ বোর্ডটার ওপর ওয়াল পুট্টিটা পুরোপুরি দিয়ে দিলাম। ওটা যতক্ষণ না না শুকাচ্ছে ততক্ষণ আমি clay দিয়ে ফুলটাকে তৈরি করে নিচ্ছি। এরপর পুট্টিটা শুকিয়ে যাওয়ার পরে আমি ধীরে ধীরে ওই পুট্টিটার ওপর ক্লের যে ফুলগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো একে একে বসিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু পাতাও অ্যাড করেছিলাম, তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো, আবার তোমরা যদি মনে করো একটু বেশি ফুল অ্যাড করবে তো সেটাও করতে পারো। আর আমি বোর্ডটার এক সাইড দিয়ে ফুলগুলোকে লাগাচ্ছিলাম। এরপর ফুলগুলো লাগানো হয়ে গেলে ফুলগুলোর সাইড থেকে একটু হ্যাঙ্গিং টাইপের ছোট ছোট clay যেগুলো আমার এক্সট্রা বেঁচে ছিল সেইগুলোতে একটা হ্যাঙ্গিং টাইপের কিছু একটা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু ক্লেগুলোটা অনেক নষ্ট হয়ে যাবে সেই জন্যে। এরপর আমি ধীরে ধীরে কালার শুরু করব। তো আমি ফার্স্টে প্রাইমারি কালার আগেই আমি দিয়ে রেখেছিলাম। তারপর আমি দুটো কালার নিয়েছি, একটা অরেঞ্জ আর একটা পিচ। তোমরা চাইলে একটা কালারও নিতে পারো। আমি একটু কন্ট্রাস্ট করে ফুলগুলোকে করছিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর ফুলগুলো হয়ে যাওয়ার পর আমি পাতার কালার শুরু করেছিলাম। হ্যাঙ্গিংগুলোতে কালার হয়ে যাওয়ার পর আমি ধীরে ধীরে ব্যাকগ্রাউন্ড কালারটা করি এবং ব্যাকগ্রাউন্ড কালারটাই আমি peach colour, white colour, sky blue এবং ফুশন ব্লু এই কটা কালার দিয়েই করেছি। তোমরা দেখে দেখে বলো লুকটা কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা একটুখানি, দেখা হবে পরে একটি ভিডিওর সাথে। টাটা।